ठंडे ठंडे पवन चलता है ये बदन, जी जा बता दूं तुझको मैंने। তো আমি আর বক বক করবো না গো। তো তোমরা কেউ কোনো কথা বলছো না, তো টান হয়নি। কেউ কোনো কমেন্ট করছো বলে আমার ঘুম পেয়ে গেছে, বুঝলে।
বৌদি কমেন্ট পড়ো না কেন? কি পড়বো, তোমরা তো কেউ কমেন্ট করছো না, তাই তো পড়তে পড়ছি না গো, তাই ঘুম পেয়ে যাচ্ছে। তো তোমরা কমেন্ট করো, নইলে কিভাবে পড়বো বলো? আহ। তো যে যে আছো বন্ধুরা কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কেউ কমেন্ট করছো না দেখে আমার ঘুম পেয়ে গেছে গো, তাই বলছি ঝটপট করে কমেন্ট করো। কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? কমেন্ট তো করছি, কোথায় করছো? তুমি কেমন আছো বলো?